বয়স মাত্র সতেরো বছর, এই বয়সেই দায়িত্ব অসাধারণভাবে কাঁধে তুলে নিয়েছেন এনওয়ারি। ইংল্যান্ডের এই ফুটবলার এই বয়সেই আর্সেনালের তুরুপের তাস হচ্ছেন। সর্বশেষ ম্যাচেও হয়েছেন ম্যান অব the match. এর আগেও এই পুরস্কার পেয়েছেন চারবার। আঠারো বছর বয়সী আর্সেনালের এই ফুটবলার আগামী দিনে টক্কর দিতে পারেন ইয়ামাল এস্তেভিওদের সাথে। সতেরো বছরের এনওয়ারিকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শেষ পাঁচ মাসে পাঁচবার ম্যান অব the match হয়েছেন। এর মাঝে চারবার হয়েছেন প্রতিপক্ষের মাঠে। প্রিমিয়ার লিগে ম্যান অব the match হয়েছেন, চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে প্রতিপক্ষের মাঠেও এই পুরস্কার পেয়েছেন। এর মাঝে তুলে নিয়েছেন আট গোল অ্যাসিস্ট। অথচ বয়স এখনও সতেরো পেরোয়নি। দলে হয়তো জায়গা পাবারই কথা ছিল না, পেলেও অনেক পরে পাওয়ার কথা, বা এফএ কাপ বা ইএফএল কাপের মতো আসরে বদলি হিসাবে থাকার কথা। সেই জায়গা থেকে দলের নিয়মিত হয়েছেন। কিছুটা নিজের যোগ্যতা তো বটেই, এর মাঝে বুকায়ো সাকা, গ্যাব্রিয়েল জেসুসদের লম্বা সময়ের ইনজুরিতে তাকে দেয় সুযোগ। সেই সুযোগটা দুই হাতে কাজে লাগান এনওয়ারি। ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করেন একাশিতম মিনিটে। তার বাড়ানো উড়ন্ত ক্রস থেকে মাথা ছুঁয়ে গোল করেন বদলি নামা স্পেনের মরিনো। এরপর মেরিনো আর এক গোল করেন লেইচেস্টার সিটির বিপক্ষে, আর্সেনালের জয় নিশ্চিত করেন। তবে প্রথম অ্যাসিস্টের পর এনওয়ারিকে নিয়ে আসে বানি, একটি দারুণ পারফরমেন্সের জন্য পূর্ণতা এই ক্রস। পুরো ম্যাচে একানব্বই ভাগ হারে তিরিশ পাস দেন, দুবার চান্স ক্রিয়েট, একবার বিগ চান্স ও চারবার শট করেন। মোট অষ্টআশি ভাগ হারে করেন সাতবার সফল ড্রিবলিং, যা ম্যাচে সর্বোচ্চ। এছাড়া তিনবার ক্রস ও একবার লং বল দেন, এমনকি তিনবার জয় করেন ট্যাকল। পুরো ম্যাচে ডিফেন্ডারদের নাকানি চুবানি খাইয়েছেন এনওয়ারি। সাতবার ট্যাকেল তো জয় করেছেনই, ডুয়েলস জয় করেছেন মোট তেরো বার, ষোলো বারের চেষ্টায় মাত্র তিনবার ব্যর্থ হয়েছেন। গ্রাউন্ডে চোদ্দ বারের চেষ্টায় এগারো বার ডুয়েলস জয় করেছেন আর এরিয়াল দুবারের চেষ্টায় দুবার ডুয়েলস জয় করেছেন। এমন পারফরমেন্স করে কেড়েছেন স্পটলাইট। তবে এবার প্রথম নয়, এর আগে যখনই সুযোগ পেয়েছেন নিজেকে মেলে ধরেছেন। গত মৌসুমেও ছিলেন যুব দলে, সেখানে সতেরো ম্যাচে করেছেন পনেরো গোল অ্যাসিস্ট। সেখান থেকেই আসে মূল দলের সুযোগ। এর আগে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে গোল করেন জিরোনার বিপক্ষে, সে ম্যাচেও পান ম্যাচ সেরার খেতাব। আর্সেনাল জয় পায় দুই এক গোলে ম্যানচেস্টার সিটির বিপক্ষে। বদলি নেমে ডি বক্সের বাইরে থেকে করেন দারুণ এক গোল, যে গোল ম্যান সিটির কফিনে দেয় শেষ পেরেক। রাইট উইংয়ে সাকার জায়গা পূরণ করেছেন। এই জায়গায় আগামী দিনে প্রতিদ্বন্দ্বিতা করবেন লামিন ইয়ামাল, এস্তেভিও উইলিয়ানদের সাথে। সেই লড়াইয়ে এনওয়ারি এগিয়ে যান নাকি পিছিয়ে পড়েন সেটা আগামী দিনে দেখা যাবে। তবে লড়াই করার যথেষ্ট সামর্থ্য তার আছে, সেটারই প্রমাণ দিয়ে যাচ্ছেন।